আজকে আমরা আলোচনা করব স্বপ্নে মদ পান করতে দেখার ব্যাখ্যা কি। সাথে আছি আমি Zubayer bin emam. আজকে আমরা এই আলোচনাটাই করব। যারা আলোচনা শুনতে চান অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যদি কেউ স্বপ্নে তার ঘরের মধ্যে মদের কুয়া দেখে, এটা সে প্রচুর সম্পদের মালিক হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সিরকার কূপ দেখা ক্ষুধাভীরু ও বুজুর্গের পূর্বাভাস। ফেনা বা স্বরের কূপ বর্ধনশীল মালের মালিক হওয়ার পূর্বাভাস। আর আচারের কূপ দেখা অসুস্থতার পূর্বাভাস রয়েছে। একদা এক ব্যক্তি ইমাম ইবনে সিরিনের কাছে এসে বলল, আমি স্বপ্নে দেখলাম যে আমার ঘরের বড় পাত্রটি ভেঙে গেছে। হযরত ইমাম ইবনে সিরিন বললেন, যদি তোমার কথা সত্য হয় তাহলে এটা তোমার স্ত্রী তালাক প্রাপ্ত হওয়ার আলামত বুঝতে হবে। স্বপ্নে ছাঁকনি দেখা সত্যবাদী হওয়ার আলামত। বোতল বা শিশি দেখা সম্পদ অর্জনকারিণী দ্বিধাগ্রস্ত খাদেমা লাভের আলামত বুঝতে হবে। জগ দেখার ব্যাখ্যাও একই। কোরআনের মধ্যে আয়াত প্রমাণ বহন করে, ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন বিআকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম মিন মাইন, তাদের কাছে ঘোরাফেরা করবে চিরকিশোরগণ। স্বপ্নে জগ থেকে পানি পান করা বাদী থেকে সন্তান গ্রহণ করার আলামত বুঝতে হবে। কারণ অনেকগুলো জগ থেকে পান করলে তার খাবার প্রস্তুতে দক্ষ অনেক সেবিকা লাভ করার সম্ভাবনা রয়েছে। বর্ণিত আছে, এক ব্যক্তি ইমাম ইবনে সিরিনের কাছে এসে বলল, আমি দুই নালা বা ছিদ্র বিশিষ্ট একটি পাত্র থেকে পানি পান করছি, যার এক নালায় মিষ্টি আর অপর নালায় লবণ। তিনি বললেন, সাবধান, আল্লাহকে ভয় করো, কেননা এটা এই আলামত বহন করছে যে তুমি তোমার শ্যালিকার প্রতি ঝুঁকে পড়বে। তাই হয়েছিল যা তিনি বলেছিলেন। বর্ণিত আছে, এক ব্যক্তি বলল যে আমি স্বপ্নে দেখছি পানির পেয়ালা ভরে আমি মদ পান করছি। এমন অবস্থায় ইমাম ইবনে সিরিন বললেন, তুমি কি আসলেই তা দেখেছো? ওই ব্যক্তি বলল, হ্যাঁ, আমি পানির পেয়ালা থেকে আমি মদ পান করতে দেখছি। এমন অবস্থায় দেখা গেল তিনি বলে দিলেন, তোমার স্ত্রী সন্তান প্রসব করার পরে মারা যাবে। তো তাই হয়েছিল যা ইমাম ইবনে সিরিন বলেছিলেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।